ডাকাতি করে কিছু সম্পদ চ্যারিটি করলেও জনগণের চোখে ডাকাত যেমন গ্রহণযোগ্য নয় তেমনই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা খুঁজতে গিয়ে কৌশলে পলাতক ফ্যাসিসদের পক্ষে সাফাই গাওয়াও তেমন গ্রহণযোগ্য হতে পারে না যারা কৌশলে ফ্যাসিবাদী শাসনের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তুলনা করতে চান তাদেরকে স্মরণ করে দিয়ে বলতে চাই পাঁচই আগস্ট বাংলাদেশে যা ঘটেছে এটি শুধু বাংলাদেশ নয় বিশ্বের ইতিহাসেও মনে হয় নজিরবিহীন পাঁচই আগস্ট গণভবন ছেড়ে ফ্যাসিস্ট পালিয়েছে সংসদ ভবন রেখে তথাকথিত সাংসদ পালিয়েছে আদালত ছেড়ে প্রধান বিচারপতি পালিয়েছে বায়তুল মোকারম ছেড়ে প্রধান খতিব পালিয়েছে ক্যাবিনেট ছেড়ে মন্ত্রীরা পালিয়েছে ফ্যাসিস্টের দোষররা গা ঢাকা দিয়েছে তবে উদ্বেগের বিষয় হচ্ছে পলাতক এই ফ্যাসিস্টের চক্রের মনে এখনও কোনো অনুতাপ অনুশোচনা নেই